রাস্তার পাশে দাঁড়িয়ে থাকা লরির পিছনে বাইকের ধাক্কা, ঘটনায় মৃত্যু হলো বাইক চালকের। রবিবার রাতে ঘটনাটি ঘটেছে ধূপগুড়ি মহকুমার ডাউকিমারি সংলগ্ন এলাকায়। জানা গিয়েছে, দুটি বাইক ডাউকিমারির দিক থেকে ধূপগুড়ির দিকে আসছিল। সেই সময় রাস্তার পাশে দাঁড়িয়ে সবজি বোঝাই করছিল একটি লরি। রাস্তার উপর দুটি বাইকের সংঘর্ষ হয়। একটি বাইক নিয়ন্ত্রণ হারিয়ে সজোরে লরির পেছনে ধাক্কা মারে। ঘটনায় গুরুতর আহত হয় বাইক চালক। তড়িঘড়ি তাকে উদ্ধার করে ধূপগুড়ি মহকুমা হাসপাতালে নিয়ে আসলে কর্তব্যরত চিকিৎসক মৃত বলে ঘোষণা করে। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে ডাউকিমারি ফাঁড়ির পুলিশ। বাইক এবং লরি আটক করে ফাঁড়িতে নিয়ে যায় পুলিশ। মৃত বাইক চালকের নাম পরিচয় জানা যায়নি। পুলিশের তরফে খোঁজ চালানো শুরু হয়েছে।
দুর্ঘটনাটা কখন ঘটলো?
এই হাফ ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট হবে।
আধা ঘন্টা পঁয়ত্রিশ মিনিট হবে। আচ্ছা, কিভাবে হয়েছে দুর্ঘটনাটা?
এদিক থেকে দুটা বাইক আসতেছিল, তারপরে এটা তো এখানে দাঁড়ানোই ছিল, লোডিং হচ্ছিল গাড়িটা। তো ওরা মনে হয় গাড়ির স্পিড ভালোই ছিল। আসার পরে এখানে আইসা আর কি দুইটা বাইক হ্যান্ডেলে হ্যান্ডেলে মানে ধাক্কা লাগলো আর কি, এরকম মনে হইলো আর কি। তারপরে তো এখানে সাথে সাথে পড়ে গিয়ে বাস,
আচ্ছা, আপনার গাড়িটা ঠিক আহ, যে বাইকটা কোন দিক দিয়ে আসছিল?
মানে ন্যাশনাল রোড থেকে আসছে।
আর আহ, গাড়িটা ধূপগুড়ির থেকে?
এটা তো এখানেই দাঁড়ানো ছিল, ওই দুইটা বাইক একসঙ্গে আসতেছিল আর কি।
আর দুটো বাইকেই এক লেগেছে?
হ্যাঁ হ্যাঁ, ওর বাইকে বাইকে লেগেছিল আর কি।
আচ্ছা আচ্ছা, আপনার নামটা?
আমার নাম মনোজ কুমার দাস,
মনোজ কুমার দাস, বাড়ি?
বাড়ি মধ্যরাগিমারি।
মধ্য ডাউকিমারি। ঠিক আছে।
রিয়া এন্টারপ্রাইজ, এখানে সরকার দ্বারা অনুমোদিত ই রিক্সা ন্যায্য মূল্যে পাওয়া যায়। এখানে আপনারা পেয়ে যাবেন ইন্ডিয়ান ই রিক্সা, মজবুত বডি, দুর্দান্ত মাইলেজ, সাথে থাকছে একাধিক সুবিধা, সেই সাথে থাকছে ফাইন্যান্সের সুব্যবস্থা। অল্প ডাউন পেমেন্ট করে আপনি পেয়ে যেতে পারেন এই রিক্সা। তবে আর দেরি কিসের, আজই চলে আসুন। আমাদের ঠিকানা রিয়া এন্টারপ্রাইজ, আদর্শনগর, ফালাকাটা রোড, ধূপগুড়ি, জলপাইগুড়ি। আমাদের phone number nine five six four eight three seven six zero one এবং six two nine four six zero seven one nine six.